পাপড় বিক্রেতা খুনের বড় সাফল্য পেল কালিয়াচক থানার পুলিশ। গত 25/11/2025 যে জালালপুরে নিচেরকানি এলাকায় একজন পাপড় বিক্রেতাকে খুন করা হয়েছিল, সেই পাপড় বিক্রেতার খুনির সাজিদ সর্দারকে আজকে অ্যারেস্ট করেছে পুলিশ। তো সেই সাজিদ সরকারের কাছ থেকে একটা আগ্নেয়াস্ত্র সহ তিনাকে গয়েশবাড়ি এলাকা থেকে ওনাকে অ্যারেস্ট করে কালিয়াচক থানার পুলিশ।